হ্যালো গাইস, আজ আমি চলে এসেছি উড়িষ্যায় অবস্থিত ধবলগিরি মন্দির। এই ধবলগিরি বুদ্ধ মন্দির অনেক প্রাচীনতম একটি মন্দির। আর এই যে ভিউ পয়েন্টটি অসাধারণ সুন্দর। যারা পুরীতে ঘুরতে আসছেন সবাই কিন্তু এই ভিউ পয়েন্টটি অবশ্যই ভিজিট করে। আর যারা এখনও পর্যন্ত এসে পৌঁছতে পারেনি, বাড়িতে বসে এই ব্লগ ভিডিওটি দেখলে সম্পূর্ণ ভিউটা কিন্তু উপভোগ করতে পারবে এই ব্লগের মাধ্যমে। এইখানে আসার জন্য আপনারা যদি ট্যুর বাসে আসেন কিংবা ট্রেনে আসেন, তাহলে বাস স্ট্যান্ডে এসে আপনাদের বাসে কিন্তু আসতে পারবেন না। সেইখানে কুড়ি টাকা টিকিট কাটলে এখানকার ট্যুরিজমের যে ট্রাভেরা গাড়ি আছে সেই গাড়িতে করে এইখানে উপরে আপনি উঠতে পারবেন। আসা যাওয়া কিন্তু সেই ট্রাভেরা গাড়ির মাধ্যমেই আপনি করতে পারবেন। আর যদি প্রাইভেট গাড়িতে আপনি আসেন তাহলে সেইখানে গাড়ির একটা পার্কিং চার্জ আর মাথা পিছু কুড়ি টাকা দিয়ে আপনাকে কিন্তু উপরে উঠতে হবে। পায়ে হেঁটে আপনি নাও উঠতে পারেন। আর যারা চাইছেন পায়ে হেঁটে উঠতে চান তারা কিন্তু অবশ্যই পায়ে হেঁটেও উঠতে পারবেন। আমরা এখন চলে এসেছি মন্দিরের ডান দিকে, আর পিছন দিকটায় কিন্তু দারুণ ভিউ পয়েন্ট। এখান থেকে প্রচুর লোক যারা ভিডিও করছে কিংবা ফটোগ্রাফি করছে একদম পিছন দিকটায়। আর এখানে কিন্তু আরেকটি দারুণ ভেতরে মন্দির আছে, সেটা হয়তো অনেকে জানেন না। আজকের ব্লগটি সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন, কোনো রকম স্কিপ করবেন না। ব্লগটিতে কিন্তু দারুণ ভিউ পয়েন্ট আপনাদের জন্য আমি ক্যাপচার করেছি, তাই সম্পূর্ণ ব্লগ ভিডিওটি দেখুন। আর অবশ্যই আমার চ্যানেলে যারা আজকে প্রথম এসেছেন, এরকমই ব্লগ ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি দাবিয়ে দেবেন। উড়িষ্যা রাজ্যের এটি একটি অন্যতম ট্যুরিস্ট স্পট। আর পুরীর জগন্নাথ দেবের মন্দির সারা ভারতবর্ষের একটি বিখ্যাত মন্দির। সেইখানে সারা ভারতবর্ষ না, সারা বিশ্বের থেকে প্রচুর ফরেনার বলুন আর সারা ভারতবর্ষ থেকে প্রচুর মানুষ আসে পুরীর জগন্নাথ দেবের দর্শনের জন্য। যারা পুরী মন্দিরের দর্শনের জন্য আসেন তারা কিন্তু অবশ্যই এই ভিউ পয়েন্টটি ভিজিট করে। এটা সম্পূর্ণটাই একটি বৌদ্ধ মন্দির। উপরে এখানে যাওয়ার জন্য আপনাকে নিচে জুতো খুলে তারপরে মন্দিরের উপরে উঠতে হবে। আমি আর উপরে উঠিনি। এই মন্দিরটি অবস্থিত ভুবনেশ্বর থেকে আট কিলোমিটার দূরত্বে দয়া নদীর তীরে ধৌলিগিরি হিলসে এই মন্দিরটি অবস্থিত। আর এই মন্দিরটির অনেক পৌরাণিক কথা রয়েছে। এখানেই কৌলিং রাজ্য ও মৌর্য রাজ্যের মধ্যে যুদ্ধ হয়েছিল, আর সেখানে রাজা অশোক যুদ্ধ জয় করেছিল। তাই এখানে প্রত্যেক বছর কৌলিং মহোৎসব পালিত করা হয়।
আর সামনেই আপনারা সাইড দিয়ে দেখতে পাচ্ছেন, সাইডে রয়েছে সেই দয়া নদী। আর দয়া নদীর উপর থেকে আমরা একটি সুন্দর ব্রিজ দেখতে পাচ্ছি। আপনাদেরকে ক্যামেরা জুম করে দেখাচ্ছি আমি। দেখুন, এই যে সামনে বয়ে গেছে, এটি হচ্ছে দয়া নদী। দারুণ সাজানো গুছানো একটি মনোরম পরিবেশ এখানে আপনারা এসে কিন্তু ফিল করতে পারবেন।
কোন দিকে পারবে? এদিক দিয়েই।
আর আজ যেই চমকটা আপনাদের দেখাবো, এর ঠিক পিছনেই রয়েছে একটি বহু প্রাচীন শিব মন্দির। এটা অনেকেই জানেন না, অনেকেই সামনে থেকে বুদ্ধ মন্দির আছে, সেই মন্দিরটি দেখেই বেরিয়ে যায়। পিছনে এই গলির ভিতরে রয়েছে একটি অনেক প্রাচীনতম শিব মন্দির। আমরা তাই এগিয়ে গেলাম শিব মন্দির দর্শনের জন্য। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের আপনি প্যাকেজিং ফুড আপনি এখান থেকে নিতে পারেন, যেরকম আপনার ক্যান্ডি কিংবা বিভিন্ন রকমের খাবার দাবার আপনারা যারা ট্যুরিস্টে আসছেন এখান থেকে নিতে পারেন। আর এই মন্দিরটি অনেকই জাগ্রত, প্রচুর যারা ভক্তরা আছে এখানে পুজো দিতে আসছেন, কিংবা এখানে যারা লোকাল বাসিন্দারা আছেন তারাও কিন্তু এখানে প্রচুর মানুষ আছে, মানত করে যাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেকে আছেন যারা চুনরি বেঁধে এখানে মানত করে। এখানে মন্দিরে এখন চলে এসেছি। নিচে জুতো রেখে আমরা মন্দিরের এরিয়া চত্বরে প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন অনেক পুরনো কিন্তু এই মন্দিরটি। আর মন্দিরের চারিপাশে রয়েছে আরও বিভিন্ন দেবদেবীর মন্দির, সেখানে প্রতিনিয়ত পুজো হচ্ছে। আজ আপনাদের সাথে আমি সম্পূর্ণ এই মন্দির চত্বরটি ঘুরে আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন। প্রচুর ভক্তরা এখানে পুজো দিচ্ছে। আমরা যেহেতু বিকালবেলা এখানে এসেছি তাই আমরা পুজো দেইনি, কারণ আমাদের খাওয়া জামা কাপড়, তার জন্য আমাদের মন থেকে চাইলো না আমরা বাবার কাছে পুজো দিই। কিন্তু এখানে প্রচুর যারা ভক্ত আছে দেখুন পুজো দিয়ে যাচ্ছে মন্দিরে।
এই মন্দিরটিও সম্পূর্ণটি পাহাড়ের উপরে একটি মনোরম পরিবেশে মন্দিরটি রয়েছে। প্রচুর শরণার্থী পুজো দিচ্ছে বাবার কাছে। আর এইখানে বাবার যে মূর্তি বিগ্রহটি আছে সেটি কিন্তু একটু আলাদা আদলে, আমরা যে শিবলিঙ্গ দেখি সেই আদলে কিন্তু বাবার বিগ্রহ না। আর বাবার সামনেই রয়েছে বাবার বাহন নন্দী। আমরা দারুণ আনন্দ উপভোগ করলাম সম্পূর্ণ বুদ্ধ মন্দির ও শিব মন্দিরটি দর্শন করে। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যারা প্রথমবার আসছেন, ভিডিওটি প্রথমবার দেখছেন, এরকমই ব্লগ ভিডিও নেক্সট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি দেবে রাখুন। আপনাদের সাথে আবার আমি নিয়ে আসছি কোনো নেক্সট ব্লগ ভিডিও। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।